Hello and welcome everyone to a new part of Silk Route. Silk Route part 3-র ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে আমরা একদম সকাল সকাল পদমচেনের হোমস্টে থেকে চেক আউট করে চলেছি নাথাং ভ্যালির দিকে। এই পথের সৌন্দর্য বলে বোঝানো যাবে না। চারিদিকে নীল দিগন্ত বিস্তৃত আকাশ, আর তার মাঝে মাঝে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। উফ, এ যেন এক স্বর্গের পথ। প্রকৃতি তো তার সৌন্দর্যের ডালি নিয়ে সব সময় বসে আছে। আমরা শুধু কি করতে পারি, সেই সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে চলে আসতে পারি। প্রকৃতি কিন্তু কাউকে নিরাশ করে না। আমার পিছনে শুধু দেখো, কিছু কি বলার আছে? কিচ্ছু বলার নেই, আমি তো মুখের ভাষা হারিয়ে ফেলেছি। এত সুন্দর, মানে আর কি বলবো। এখানে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখে একটু না দাঁড়িয়ে আর পারলাম না। নভেম্বর মাস হওয়াতে ওয়েদারটা একটু বেশিই ভালো। রোদ্দুর একদম চকচক করছে আর মেঘের কোনো ব্যাপারই নেই। Cloudless clear sky. আর এখান থেকে পাহাড়ের ভিউটাও কি দারুণ লাগছে। আমরা কাঞ্চনজঙ্ঘার যে সাইডটা বিভিন্ন অফবিট ডেস্টিনেশন থেকে দেখতে পাই, এখন কিন্তু ভালো করে লক্ষ্য করো তার উল্টো সাইডটা দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। সকাল সকাল স্লিপিং বুদ্ধাকে এত সুন্দর রূপে দেখে ভীষণ এক্সাইটেড লাগছে।
আমরা এখন রয়েছি জিগজ্যাগ ভিউ পয়েন্টে। এখান থেকে কিন্তু জুলুক থেকে এখান পর্যন্ত উঠে আসার রাস্তার বাঁকগুলো পরিষ্কার দেখা যাচ্ছে। আর সাথে সাথে পাহাড়ের ভিউটা নিয়ে বলার তো কিছুই নেই। এখন জিগজ্যাগ ভিউ পয়েন্টে বেশ কিছু ফটো সেশন করলাম। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর প্রকৃতি, মেমোরি হিসাবে তো ফটোগুলোই থাকবে, তাই না? তোমরা কি বলো? আই বাটনে দেওয়া রইল আগের পার্টের ভিডিও, সেটা দেখে নিও। এবারে আমরা এগিয়ে চললাম থাম্বি ভিউ পয়েন্টের দিকে। নভেম্বর মাস হওয়াতে ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই আছে সকালবেলা। 11,200 ফিট হাইটে অবস্থিত থাম্বি ভিউ পয়েন্টটি হলো ওই জায়গা যেখান থেকে ওল্ড সিল্ক রুটে জুলুক থেকে উঠে আসার সমস্ত বাঁক খুব সুন্দরভাবে দেখা যায়। আর তার সঙ্গে এখানে রয়েছে কাঞ্চনজঙ্ঘার একটা অনবদ্য ভিউ। এখানে মেঘমুক্ত দিনে জিগজ্যাগ রোডটির সমস্ত বাঁক খুব স্পষ্টভাবে দেখা যায়।
11,200 ফিট হাইটে আমরা এখন রয়েছি থাম্বি ভিউ পয়েন্টে। আর আমার পিছনে এই ভিউটা দেখো, এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা আর কোথাও আমি আগে দেখিনি।
থাম্বি ভিউ পয়েন্টে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আবার এগিয়ে চলেছি নাথাং ভ্যালির দিকে। এবার প্রকৃতি আস্তে আস্তে রুক্ষ হতে শুরু করেছে, গাছপালা এখানে আস্তে আস্তে কমে যাচ্ছে।
আমরা অনেকটা হাইটে উঠে এসেছি। হাইট বাড়ার সাথে সাথে ঠান্ডাও খুব বাড়ছে, আর কনকনে ঠান্ডা হাওয়াও বইছে এখানে। আর এই হলো সেই রাস্তা যেটা দিয়ে তমলুক বন্দর থেকে তিব্বত পর্যন্ত প্রাচীনকালে ব্যবসা বাণিজ্যের পথ হিসেবে ব্যবহৃত হতো। ভাবলেও কেমন অবাক লাগে। দিনের পর দিন, রাতের পর রাত ব্যবসায়ীরা তাদের ব্যবসা বাণিজ্যের জিনিসপত্র নিয়ে ঘোড়া বা উটের পিঠে করে এখান দিয়ে যেতেন। আমরা হিস্ট্রির বিভিন্ন চ্যাপ্টারে এই সিল্ক রুটের কথা পড়ে থাকি। আজ এখানে আসতে পেরে আমার সত্যি খুব ভালো লাগছে। আমরা 13,600 ফিট হাইটে নাথাং ভ্যালিতে এসে পৌঁছালাম। অসম্ভব সুন্দর একটি ভ্যালি। এর বিউটি বলে বোঝানো যাবে না নিজের চোখে না দেখলে।
আমার পিছনে এই যে নাথাং ভ্যালি, নাথাং ভ্যালির হাইট হচ্ছে 13,600 feet above sea level. এই পাহাড়টা পার করলেই চায়না। যেহেতু আমরা চায়না বর্ডারের খুব কাছাকাছি আছি, আমার ঘড়িতে এখন দেখাচ্ছে 9:06, কিন্তু ফোনের ঘড়িতে দেখাচ্ছে 11:38। চাইনিজ টাইমিংটা দেখাচ্ছে মোবাইলে। এখানে এই নিচে যে হোমস্টেগুলো দেখা যাচ্ছে, এখানে চাইলে থাকা যায়। নাথাং ভ্যালির অল্টিটিউড এতটাই বেশি যে এখানে রাতে থাকতে গেলে খুব ঠান্ডা লাগে আর ব্রিদিং প্রবলেমও কোনো কোনো সময় হতে পারে। তাই আমার মনে হয় পদমচেন বা জুলুকে থাকাই বেটার অপশন।
আমরা নাথাং ভ্যালি দেখে এবার ফিরে চলবো ঋষিখোলার দিকে। আমাদের প্রায় 73 কিলোমিটার জার্নি করতে হবে। ফেরার পথে কাঞ্চনজঙ্ঘার আবার একটা অসামান্য ভিউ দেখে নামলাম একটু।
আমরা সকাল 7টায় পদমচেনের হোটেল ছেড়ে চেক আউট করে বেরিয়েছিলাম। এমনকি আমরা আজকের ব্রেকফাস্টটাও স্কিপ করেছি। এইসব জায়গায় যত সকাল সকাল পৌঁছানো যায় ততই ভিউটা ভালো থাকে আর ওয়েদারও পরিষ্কার থাকে। তোমরা তো দেখতেই পেলে আমরা কত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম। আর আমাদের হাতে এখন বেশ টাইমও আছে, তবে আমাদের অনেকটা জার্নি করে ঋষিখোলায় পৌঁছাতে হবে। আশা করা যায় বেশ তাড়াতাড়ি আমরা ঋষিখোলায় পৌঁছে লাঞ্চ করতে পারবো। আগের ভিডিওগুলো দেখতে হলে আই বাটনে ক্লিক করে দেখে নাও বা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। আর এই পার্টের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ফেরার সময় আমরা ঢুকলাম পদমচেনের জাস্ট কিছুটা আগে ইকো নেচার পার্ক। এখানে এত সুন্দর পাইনের জঙ্গল যে দিনের বেলাও এত রোদ থাকা সত্ত্বেও অন্ধকার অন্ধকার লাগছে। আমরা পৌঁছে গেলাম ঋষিখোলা। ঋষিখোলা একটা মজার ব্যাপার কি হলো যে রাস্তার উপর আমাদের গাড়ি থেকে নামতে হলো, আর ওই যে ঋষি রিভার পেরিয়ে দেখা যাচ্ছে কটেজগুলো, ওখানটায় আমাদের পৌঁছাতে হবে। হোমস্টে থেকে লোক এসে আমাদের লাগেজগুলো নিয়ে গেল আগে আগে, আর আমরা এই সুন্দর অ্যাডভেঞ্চারাস রাস্তাটা দিয়ে চলতে শুরু করলাম। আমাদের এই ঋষি রিভারটা পেরিয়ে পৌঁছাতে হবে ঋষি রিভার কটেজ হোমস্টেতে। এই সাঁকোটার উপর দিয়ে যাচ্ছি, দারুণ সুন্দর কিন্তু এক্সপিরিয়েন্সটা। আর এই ঋষিখোলার একটা ব্যাপার কি জানো, এই ঋষি রিভারটা সিকিম আর ওয়েস্ট বেঙ্গলকে সেপারেট করেছে।
আমরা এখন ইস্ট সিকিম থেকে ওয়েস্ট বেঙ্গলে এন্ট্রি করছি, এই সাঁকোটা পেরিয়েই। কি দারুণ ব্যাপারটা না? আমার তো খুব ভালো লাগলো।
এই আমাদের ঋষি রিভার কটেজ, একদম ঋষি খোলায় ঋষি নদীর ধারে। চলো কটেজের ভিতর রুমটা দেখাই।
রুমটা বেশ সুন্দর, দুটো সেপারেট বেড আছে। আর এখানে ঠান্ডাটা কম্পারেটিভলি অনেকটাই কম, বেশ কমফোর্টেবল ওয়েদার। আর এই রুমের বাইরে রয়েছে ছোট্ট একটা সুন্দর ব্যালকনি, যেখান থেকে ঋষি রিভারের একটা দারুণ ভিউ পাওয়া যাচ্ছে। কি সুন্দর কুলকুল করে বয়ে চলেছে ঋষি নদী। আর ঠিক এই ঋষি নদীর ধারে ঋষি রিভার কটেজ হোমস্টে, যার সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের এখন লাঞ্চ করতে হবে। লাঞ্চ করতে চলে এলাম। লাঞ্চে দেখতে পাচ্ছি গরম গরম ভাত, আলু বেগুনের একটা তরকারি, এগ কারি, পাঁপড় ভাজা এবং আলু ভর্তা, আর তার সঙ্গে ডাল। তাহলে তাড়াতাড়ি লাঞ্চটা সেরে ফেলি। আফটার লাঞ্চ আমরা চলে এলাম ঋষি নদীর ধারে। কি পরিষ্কার আর স্বচ্ছ জল। নদীর তলার পাথরগুলো একদম সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। আর ওপারে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা সিকিমের পাহাড়। ঋষিখোলা হলো 2000 ফিট হাইটে অবস্থিত ঋষি নদীর ধারে ছোট্ট একটি ভ্যালি। প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর যে এখানে এক দুদিন থাকতে মন চাইবে। আমাদের সিল্ক রুট ট্যুরের আজকের লাস্ট নাইট স্টে ঋষিখোলায়। সন্ধ্যাবেলার ক্রিস্পি ক্যাবেজ পকোড়া ও চা চলে এলো রুমের মধ্যেই। গরম গরম স্ন্যাক্সটা তাড়াতাড়ি খেয়ে ফেলি।
এবার ডিনার করতে যাব। আমাদের কটেজ থেকে নেমে এসে নিচে ডাইনিং রুম। এখানে হালকা হালকা ঠান্ডা আছে। দেখি ডিনারে কি দেয়। ডিনারে দেখতে পাচ্ছি চিকেন কারি, গরম গরম রুটি আর আলু ভাজা। নর্মালি আমরা প্রত্যেক দিনই এইরকমই ডিনার করছি। সিল্ক রুট ট্যুরের লাস্ট পার্ট এখানেই শেষ হলো। আজকে আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। সকাল 10টায় হোমস্টে ছেড়ে বেরিয়ে পড়লাম এনজেপির উদ্দেশ্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে দেখা হবে।